লেখিকা সুদেষ্ণা পাল ভট্টাচার্যর স্বত্তা। মা, তারপর কি হলো? তারপর মা দুর্গা 10 হাতে 10 অস্ত্র নিয়ে অসুরের ওপর ঝাঁপিয়ে পড়ল। উফ, সে কি ভয়ঙ্কর যুদ্ধ! একবার মা দুর্গা যেতে তো একবার অসুর। তারপর এক সময় মা দুর্গা অসুরের বুকের ওপর দাঁড়িয়ে নিজের ত্রিশূলটা আমূল গেঁথে দিল বুকে। ব্যাস, ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এলো আর কাতরাতে কাতরাতে অসুর লুটিয়ে পড়ল মায়ের পায়ে। কি মজা, কি মজা, দুষ্টু অসুরটা মরে গেল। এতক্ষণ মার কোলে শান্ত হয়ে বসে গল্প শোনা ছোট্ট ছেলেটা এবার আনন্দে বিছানার ওপর লাফিয়ে উঠল, হাততালি দিয়ে উঠল খুশিতে। হ্যাঁ, মজাই তো। স্বর্গ থেকে ফুলের বৃষ্টি হলো, সব দেবতারা শাঁখ বাজালো, উলু দিল। মা দুর্গা তাদের সবাইকে শয়তান অসুরের হাত থেকে বাঁচিয়ে দিল। মা, আমিও মা দুর্গা হব। আবদারে মার কাছে আরো ঘেসে আসে ছেলেটি। ধুর বোকা, তুই কি করে মা দুর্গা হবি? মা দুর্গা তো মেয়ে আর তুই তো ছেলে। ছেলের অবোধ আবদারে হেসে বলল মা, ও তাহলে আমি কি করব? আমি কি করে তাহলে অসুরকে মারব? ভারী চিন্তায় পড়ে যায় বাচ্চা ছেলেটি। কেন, তুই মা দুর্গার অস্ত্র হবি। যখনই দেখবি তোর চারপাশের কোনো অসুর মা দুর্গাকে হারিয়ে দিচ্ছে, তখন তুই তার অস্ত্র হয়ে উঠবি। দেখবি যাতে কিছুতেই অসুর জিততে না পারে, কিছুতেই যেন দুর্গারা হেরে না যায়। ছেলের মাথায় চুলে বিলি কাটতে কাটতে আপন মনে বলল মা। আজ মহালয়ার এই সন্ধিক্ষণে গঙ্গার ঘাটে দাঁড়িয়ে মার বলা কথাগুলো খুব মনে পড়ছিল রিকের। আবছা মনে আছে ছেলেবেলায় ওরা যখন ওদের মানিকতলার বসত বাড়িতে থাকতো, গরমের ছুটির দুপুর বেলাগুলোতে খাওয়ার পর মা ওকে ঘুম পাড়াতো। তখন এইভাবে বিছানায় মার বুকের কাছে শুয়ে কত গল্প শুনতো। রূপকথার গল্প থেকে পুরাণের গল্প, বিবেকানন্দ থেকে নেতাজির গল্প। সেই সব গল্প শুনে কল্পনায় ভাসতে ভাসতে ছোট রিক ঘুমিয়ে পড়ত। বেশ কাটত দিনগুলো, ওদের যৌথ পরিবারের হাসি কান্না রাগ দুঃখ অভিমান মিশিয়ে। তারপর হঠাৎ যেন সব বদলে গেল। রিকের বাবা ছিলেন পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। লন্ডনে থাকা এক বন্ধুর সুপারিশে বাবা প্রথমে কলকাতার চাকরি ছেড়ে মুম্বাই চলে গেলেন, আর তার কিছু বছর পর লন্ডন। মা বাবার সাথে বছর 12 রিকো কলকাতার পার চুকিয়ে পাড়ি দিল বিদেশে। তারপর কেটে গেছে 20টা বছর। কত জল গঙ্গা আর টেমস দিয়ে বয়ে গেছে। লন্ডনের ইউনিভার্সিটি থেকে মাস্টার্স শেষ করার বেশ কিছুদিন পর এক বেসরকারি ফার্মে চাকরি পেল রিক। কিন্তু তার বছর খানেকের মধ্যেই ডিসেম্বরের এক হাড় কনকনে শীতের রাতে এক ভয়ঙ্কর গাড়ি অ্যাক্সিডেন্টে রিক বাবাকে হারালো।
সেদিনগুলোর কথা ভাবলে আজও শিউরে ওঠে। একে বাবাকে হারাবার কষ্ট, আবার মাকে সামলানো, সব মিলিয়ে জীবনটা ওলট পালট হয়ে গিয়েছিল। তারপর একদিন শান্ত স্বভাবের রিকের নিঃসঙ্গ জীবনে এলো এডিথ, ওর অফিস কলিগ। ও বিয়ে করলো, কিন্তু ভাগ্যের পরিহাসে সেই বিয়েও বেশি দিন টিকলো না। আজন্ম ওর সাথে থাকার প্রতিশ্রুতি দেওয়া এডিথ বিয়ের 2 বছরের মাথায় অন্য সম্পর্কে জড়িয়ে পড়ল। রিকের সেই একা থাকার দিনগুলোতে মা ছাড়া একমাত্র সঙ্গী ছিল ওর ক্যানভাস। ছোট থেকে ক্যানভাস, রং আর তুলি ছিল রিকের প্রিয় বন্ধু। মন খারাপের দিনগুলোতে ওর সব ভাবনা কল্পনা উজাড় করে দিত ক্যানভাসে। এইভাবেই কেটে যাচ্ছিল দিনগুলো। হঠাৎ আগের মাসের শেষে অফিস থেকে জানালো একটা কাজের দায়িত্বে রিককে কিছুদিনের জন্য দিল্লি যেতে হবে। ব্যাস, আর যায় কোথা। শোনা মাত্র মাও জেদ ধরে বসলো ওর সাথে যাবার। দিল্লির কাজটা শেষ হলে কিছুদিনের জন্য কলকাতা ঘুরে আসবে, পুজোর কলকাতা। শেষবার যখন পুজোর সময় কলকাতা এসেছিল রিকের তখন 10 বছর। পুজোর স্মৃতি অল্প মনে আছে, তাই মায়ের কথায় রাজি হয়ে দিন দুয়েক আগে যখন কলকাতা পৌঁছালো, এক ঝটকায় ছেলেবেলাটা যেন চোখের সামনে চলে এলো। পাড়ায় ঢুকে দেখলো জায়গাটা আগের মতোই এখনো সরগরম আছে। বাঁশের খুঁটি পোতার কাজ শুরু হয়ে গিয়েছে, এরপর ত্রিপল দিয়ে ঢেকে তারপর সাজানো হবে। এতদিন বাদে আসাতে ওদের মানিকতলার বাড়িতে একরকম হুলস্থুল পড়ে গেল। জেঠু জেঠিমা, কাকু কাকিমা, সমস্ত ভাই বোন সব মিলিয়ে সেই পুরনো গন্ধ। অবশ্য সত্যি বলতে কি, প্রথম প্রথম রিকের বেশ বিরক্ত লাগছিল। এতদিন বিদেশে থাকার পর এই শোরগোল, দূষণ, এত মানুষজন ঠিক নিতে পারছিল না। তবে মা খুব খুশি হয়েছিল এতদিন পরে নিজের লোকেদের মাঝে ফিরে, ঠিক যেন বাচ্চা হয়ে গিয়েছিল। দূর থেকে মার এই হাসিটুকু দেখে আশ্বস্ত হতো রিক। ভাই বোনদের মধ্যে সব থেকে বেশি ভালো লাগলো জোজোকে, ওর কাকার ছোট ছেলে। এবছর যাদবপুর থেকে ইংলিশে স্নাতক করছে। ভীষণ প্রাণবন্ত ছেলেটা, সবাইকে বড় সহজে আপন করে নেয়। এই জোজোর পাল্লায় পড়েই আজ এত ভোরে গঙ্গার ঘাটে আসা। বলল, দাদা ভাই, তুই তো কখনো মহালয়ের দিন গঙ্গার ঘাটে যাসনি, চল যাবি, খুব ভালো লাগবে। দোনমনা করেও রিক রাজি হয়ে গিয়েছিল। ভেবেছিল আর কিছু না হোক এত ভোরে প্রকৃতিকে উপভোগ করা যাবে, কিন্তু এখানে এসে তো পুরো ভিমরি খাবার জোগাড়, যেন একটা মেলা বসে গেছে পুরো। চারপাশে লোকে গিজগিজ করছে। জোজো বলেছিল এরা নাকি তর্পণ করতে আসে, মানে এই শুভ লগ্নে নিজেদের পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করে। ভিড়ের জায়গা থেকে সরে অপেক্ষাকৃত ফাঁকা জায়গায় দাঁড়িয়ে এইসব ভাবছিল রিক। মাঝে মাঝে নিজের ক্যামেরা থেকে খুচখাচ ছবিও তুলছিল।
ওকে একা দাঁড় করিয়ে জোজোটা সেই যে গেল আর আসার নাম নেই। হঠাৎ চোখ পড়ল ঘাটের একদম শেষ সিঁড়ির কোনায় বসা একটা মেয়ের দিকে। মেয়েটার মুখটা পুরো দেখতে পারছিল না রিক, সাইড থেকে শুধুমাত্র কিছুটা দেখা যাচ্ছিল। পরনে একটা সাধারণ গোলাপি রঙের সালোয়ার, ওড়নাটা মাটিতে লুটিয়ে পড়ছে। মেয়েটার যেন কোনো দিকে খেয়াল নেই, এক দৃষ্টিতে নিজের হাতের দিকে তাকিয়ে আছে। আরে, মেয়েটার হাতে ওটা কি? সূর্যের আলোয় চকচক করছে, দেখতে তো মনে হচ্ছে একটা ব্লেড। আরো একটু এগিয়ে গেল রিক। হ্যাঁ, সত্যি তো একটা ব্লেড। এক হাতে ব্লেড আর অন্য হাতে শিরার মাঝে একটুখানি ফাঁক। তবে কি মেয়েটা অন্য কিছু করতে যাচ্ছে? মুহূর্তের মধ্যে স্থির করে নিল রিক ওকে কি করতে হবে। মেয়েটার একদম পেছনে গিয়ে জোরে বলল, Excuse me, may I sit here? হকচকিয়ে উঠে মেয়েটা পেছন ফিরে তাকালো আর হাত থেকে ব্লেডটা জলে পড়ে গেল। এতক্ষণে পুরো মুখটা দেখতে পেল রিক। কেমন যেন একটা অন্যরকম লাগলো, তবে চোখ দুটি ভারী সুন্দর, অনেকটা ভাসা ভাসা, অনেকটা গভীর। মেয়েটা কোনো উত্তর দিল না দেখে রিক আবার জিজ্ঞাসা করলো, এখানে কি একটু বসতে পারি? বলে উত্তরের অপেক্ষা না করে মেয়েটির পাশে বসে পড়ল রিক। বেশ সুন্দর না সকালটা? এত ভোরে এত লোক এখানে ভিড় করবে ভাবতেই পারিনি। বাই the way, আমি রিক, মানে রক্তিম দত্ত। হাতটা বাড়িয়ে দিল রিক। মেয়েটা এতক্ষণে অবাক চোখে তাকালো ওর দিকে, কিন্তু কয়েক মুহূর্ত মাত্র, তারপরে চোখ নামিয়ে নিল। দেখুন, আমি কিন্তু আপনার হাতের ব্লেডটা দেখেছি, ফিসফিস করে বলল রিক। এত সুন্দর একটা পৃথিবী থেকে চলে যাবার কথা ভাবছিলেন কেন? তার চেয়ে জীবনটা নতুন করে বাঁচার চেষ্টা করুন না। এই যে শুনুন, অনেকক্ষণ থেকে বকবক করছেন, কতটুকু চেনেন আপনি আমাকে? কতটুকু জানেন আমার জীবন সম্বন্ধে? ফালতু জ্ঞান দিতে এসেছেন? একরাশ রাগ, বিরক্তি, ক্ষোভ ঝরে পড়ল মেয়েটার গম্ভীর ভারী গলা দিয়ে। একটু চমকে উঠল রিক, গলাটা একটু বেশি ভারী না? মেয়েটা ততক্ষণে ওর পাশ দিয়ে উঠে চলে গেছে। মহালয়ার পরের দুটো দিন কাটলো টুকটাক কেনাকাটা সারতে। এই দুদিন রাতের কলকাতাকে দু চোখ ভরে দেখত রিক। তিলোত্তমা কলকাতা আস্তে আস্তে আলোয়, ব্যানারে, প্যান্ডেলে ছেয়ে যাচ্ছিল। তৃতীয়ার দিন সকালে রিক ঠিক করলো একটা কুমোরটুলিতে ঢু মারবে। পুজো শুরুর প্রাককালে কুমোরটুলির ব্যস্ততা এখন তুঙ্গে। ওর অনেক দিনের শখ এই মুহূর্তগুলো ওর ক্যামেরায় তুলে রাখার। ফিরে গিয়ে ওর অফিসের সবাইকে দেখাবে, জানাবে এই বিশাল কর্মযজ্ঞের কথা। ওর কল্পনার সাথে বাস্তব অনেকটাই মিলে গেল। কুমোরটুলিতে পৌঁছে দেখলো কোথাও মা দুর্গার গায়ে শেষ রঙের পোচ পড়ছে, কোথায় সিংহের কেশর লাগানো হচ্ছে, কোথায় আবার গণেশের মাথায় হাতির সুর বসছে। এছাড়াও চারপাশে ওর মতো অনেক ফটোগ্রাফার, ছোট বড় ক্লাবের উদ্যোক্তারা, কুলিদের ভিড় লেগে আছে। প্রায় ঘন্টা তিনেক পর রিক বেরিয়ে বাড়ির পথ ধরল। অনেকটা দেরি হয়ে গেছে, মা হয়তো না খেয়ে অপেক্ষা করবে।
আর একদিন জোজোকে সাথে নিয়ে আসতে হবে। ভাবতে ভাবতে রাস্তা পার হচ্ছিল রিক। হঠাৎ করে কে যেন ওর হাতটা ধরে পেছনে এক হ্যাঁচকা টান মারলো, আর সঙ্গে সঙ্গে সা করে একটা গাড়ি ওর কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। আজব লোক তো মশাই, আপনি কোন দিকে তাকিয়ে চলছিলেন? পিছন ফিরে তাকাতে রিক মেয়েটিকে আবার দেখতে পেল। হ্যাঁ, সেই মহালয়ার দিন গঙ্গার ঘাটে যাকে দেখছিল। আজ পরনে একটা বাসন্তী রাঙা ছাপা শাড়ি, শান্তিনিকেতনি ঝোলা আর মুখে একটু চড়া মেকআপ, যেন ইচ্ছে করে অনেক কিছু ঢাকার চেষ্টা করা হয়েছে, কিন্তু চোখ দুটো সেই আগের মতোই জীবন্ত। আরে আপনি কি ভাবতে ভাবতে যাচ্ছিলেন? দেখে তো মনে হচ্ছে কলকাতায় রাস্তায় একদম আনাড়ি। সেই একই রকম গম্ভীর গলায় বলল মেয়েটি। সরি, ঠিক খেয়াল করিনি। উফ, আপনি না থাকলে যে কি হতো। ধন্যবাদ আমার জীবন বাঁচাবার জন্য। বোকার মতো হেসে বলল রিক। আপনাকেও ধন্যবাদ সেদিন আমার জীবন বাঁচাবার জন্য। ও, স্বীকার করলেন তাহলে? সেদিন যা রাগ করেছিলেন, যাই হোক, আজ সব শোধবোধ হয়ে গেল। মুচকি হেসে বলল রিক। মেয়েটাও হাসলো একটু, গালে টোল খেলে গেল। আপনার নামটা কিন্তু জানা হয়নি সেদিন। নয়না, নয়না সেন। আপনার নামটা? যা, ভুলে গেছেন? আমি রক্তিম দত্ত, কলকাতার বাইরে থাকি, কিছুদিন হলো কলকাতায় এসেছি বেড়াতে। ইচ্ছে করে লন্ডনে থাকার কথাটা বলল না রিক। ও ঠিক আছে, সাবধানে বাড়ি যাবেন, আমি এগোই। সে কি এখনই যাবেন? চলুন না একটু চা খাওয়া যাক। এত বড় একটা দুর্ঘটনা থেকে বাঁচালেন, আপনাকে এক কাপ চা খাওয়াতেই হবে। কেন জানি না আদপে শান্তরিককে কিছু একটা টান ছিল। আপনি আমার সাথে বসে চা খাবেন? বেশ অবাক হলো নয়না। কেন, আমার সাথে বসে চা খেতে আপনার আপত্তি আছে? তাহলে দাঁড়িয়েও খেতে পারি। নিজের কথা নিজেই হো হো করে হেসে উঠল রিক। দাঁড়ান, আমি এখনই দুটো চা নিয়ে আসছি। চলকে ওঠা গরম চায়ের ভাঁড়ে চুমুক দিতে দিতে নয়নার বেশ কিছু কথা জানতে পারল রিক। মেয়েটির বাড়ি শোভাবাজারে, বাবা আগেই মারা গেছেন। সংসারে নিজের বলতে একমাত্র মা। একটা এনজিওতে কাজ করতো, কিন্তু গত মাসে কাজটা ছেড়ে দিয়ে এখন নতুন কাজ খুঁজছে। নিজের সম্বন্ধেও কিছু কিছু বলল রিক। তাহলে পুজোয় কি করছেন আপনি? চা শেষ করে ভাঁড়টা মাটিতে রেখে বলল রিক। কিছুই না, এসব পুজো টুজো আমার আর ভালো লাগে না। আপনি কি করছেন বলুন? এত বছর বাদে কলকাতায় এলেন, নিশ্চয়ই অনেক ঠাকুর দেখবেন। ইচ্ছা তো ছিল, দেখি মাকে নিয়ে একদিন বেরোবো। তবে আমার তো এখানে কোনো বন্ধু বান্ধব নেই, তাই তেমন ঘোরা হবে না। শুনেছি সাউথের দিকে এখন অনেক ভালো ভালো পুজো হয়। হ্যাঁ, এখন তো সব নামকরা পুজো সাউথের। একদিন চলে যান। আমি সাউথ কিছুই চিনি না, আপনি নিয়ে যাবেন? আমি? ভীষণ অবাক হয় নয়না। এই লোকটাকে যত দেখছে তত অবাক হচ্ছে। এই লোকটা ওর মতো একজনের সাথে এত সময় কাটাতে চাইছে কেন? কিছুই কি বোঝেনি নাকি? নাকি বুঝেও না বোঝার ভান করছে?
কবে যাবেন? সপ্তমীর সকালে আমি ফাঁকা আছি। একটু বাজিয়ে দেখতে চাইল নয়না। ঠিক আছে, সেই কথাই রইল। আমার ফোন নাম্বারটা রেখে দিন, চাইলে যোগাযোগ করবেন, বলে একটা ট্রামের টিকিটের পেছনে রিকোর কলকাতার মোবাইল নম্বরটা লিখে দিল। আজ তাহলে উঠি, অনেকটা দেরি হয়ে গেল। হ্যাঁ আসুন। আচ্ছা শুনুন, আপনার হাতটা কিন্তু খুব শক্ত, আমার হাতটা এখনো টনটন করছে। রিকের শেষ কথায় নয়না একবার ওর দিকে তাকালো। কেন জানি না রিকের মনে হলো নয়নার সুন্দর চোখ দুটো হঠাৎ অনেক অভিব্যক্তি খেলে গেল। ওকে কিছু ভুল বলে ফেললো? এমনিতেই আকাশের মুখ ভার ছিল। ষষ্ঠীর রাত থেকে ঝেপে বৃষ্টি নামলো কলকাতায়। সপ্তমীর সকালে বৃষ্টিটা একটু ধরতে বেরিয়ে পড়ল রিক। মায়ের কিনে দেওয়া লাল পাঞ্জাবিটা জিন্সের সাথে পরেছে আজ। কথা মতো ঠিক 11টায় কালীঘাট মেট্রো স্টেশন পৌঁছে গেল। ও জানে না নয়না আসবে কিনা, তবে অপেক্ষা করবে কিছুক্ষণ। প্রায় মিনিট 15 বাদে নয়নাকে দেখতে পেল। একটা লাল সাদা ঢাকাই পড়েছে আজ, সাথে কানে সামান্য গয়না। অন্যদিনের তুলনায় আজ মুখে এত চড়া মেকআপ নেই, বরং একটা হালকা আভা ছড়িয়ে আছে। আর চোখ দুটো সেই একই রকম ভীষণ গম্ভীর আর সুন্দর। সরি, একটু দেরি হয়ে গেল, রিকের কাছে এসে বলল নয়না। আরে না না, আমি তো ভাবলাম আপনি আর এলেনই না, হেসে বলল রিক। জানেন, একবার ভাবলাম আসবো না, তারপর মনে হলো। কি মনে হলো বলুন তো? কিছু না। চলুন, এখানে আশেপাশে বেশ কিছু ভালো ঠাকুর আছে, দেখে নি। আমাকে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, মা একা আছেন। হ্যাঁ চলুন, আবার কখন বৃষ্টি নেমে যায়। ঘুরতে ঘুরতে বেশ কিছু ঠাকুর দেখে ফেললো ওরা। একদিকে বাদামতলা আষাঢ় সংঘ, 66 পল্লী, শিব মন্দির, অন্যদিকে একডালিয়া, মুদিয়ালি, সিংহি পার্ক। বৃষ্টির কারণে আজ বেশ কম ভিড় ছিল সব জায়গায়। মাঝে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা, ভেলপুরি, ঘুগনির সাথে পেট পুজো চলল। গত 20 বছর বিদেশে থাকা রিকের আজকে একটু অসুবিধা হচ্ছিল না এই রাস্তার জিনিসগুলো খেতে, বরং ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। বাবা মার হাত ধরে পুজোয় ঘোরা ওর ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছিল। নয়না যখন ফুচকাওয়ালার সাথে ফাও নিয়ে ঝগড়া করছিল, বেশ উপভোগ করলো ব্যাপারটা। শুধু মাঝে মাঝে যখন কিছু লোক ওদের দিকে বেশ অবাক চোখে দেখতে দেখতে যাচ্ছিল, তখন অস্বস্তি লাগছিল। এদিকে বেলা বাড়ার সাথে সাথে রাস্তায় ভিড়ও বাড়তে শুরু করেছিল। দেরি না করে বিকেল 5টা নাগাদ ওরা ফেরার পথ ধরলো, তবে এবার আর মেট্রোতে না, ট্যাক্সিতে। জানেন, আজ অনেকদিন বাদে এত মজা করলাম পুজোয়। ট্যাক্সিতে উঠেই বলল নয়না। হ্যাঁ, আমিও সেই ছেলেবেলায় পুজোয় এমন ভাবে ঘুরতাম। আচ্ছা, আপনি তো কলকাতাতেই থাকেন, তাহলে বেরোন না কেন? আসলে আমি যে এনজিওতে কাজ করতাম, তাদের কাজের জন্য বেশিরভাগ পুজোতেই আমাকে বাইরে থাকতে হতো। কি ধরনের কাজ করতেন আপনি? আমাদের এনজিও ওমেন ট্রাফিকিং নিয়ে কাজ করত। যেসব মেয়েদের কাজের নাম করে অন্য রাজ্যে নিয়ে গিয়ে দেহ ব্যবসার কাজে লাগিয়ে দিত, পুলিশ তাদের উদ্ধার করে আমাদের হোমে নিয়ে আসতো। জানেন, এদের মধ্যে কত ছোট ছোট মেয়েরাও থাকতো, কারোর বয়স 5 তো কারো 10। এই এতটুকু বয়সে কি যে গেছে তাদের ওপর দিয়ে তা বলা যায় না। ভীষণ কষ্ট হতো মেয়েগুলোর জন্য।
তা চাকরিটা ছাড়লেন কেন? ছাড়তে বাধ্য হলাম যে। হঠাৎ আকাশ ভেঙে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। গাড়ির কাচগুলো তুলে দিল রিক। ব্যাগ থেকে একটা ছোট্ট পাসপোর্ট ছবি বের করলো নয়না। রিকের হাতে দিয়ে বলল, দেখুন তো, একে চিনতে পারেন? ছবিটা হাতে নিয়ে দেখল রিক। 20-22 বছরের একটা ছেলের ছবি, পরনে সাদা শার্ট আর কালো টাই। দেখে মনে হচ্ছে কোনো ইন্টারভিউ দিতে যাবার আগে তোলা। আরে এ তো অনেকটা আপনার মতো দেখতে, আর চোখ দুটো তো একদম এক। যমজ ভাই বোন নাকি আপনারা? হেসে উঠল রিক। এটা আমি, মিস্টার দত্ত। হঠাৎ আশেপাশে কোথাও একটা জোরে বাজ পড়ল। রিকের মুখে কথা সরছিল না। অবাক হয়ে গেলেন? হ্যাঁ, এটা আমি। আমার 22 বছর বয়সে তোলা। আমি জানি না আপনি আগে সত্যি বুঝতে পেরেছেন কি না বা কেন বুঝতে পারেননি, কিন্তু আমি একজন রূপান্তরিত নারী, ইংলিশে যাকে বলে ট্রান্স ওম্যান। আমার আসল নাম ছিল নয়ন সেন। আপনারই মতো মধ্যবিত্ত বাঙালি ঘরে জন্ম আমার। আপনারই মতো বাবা মায়ের একমাত্র সন্তান। শুধু পার্থক্য ছিল আমার দেহটা পুরুষের, কিন্তু সত্তাটা নারীর। কি বলছেন নয়না? রিকের সব ভাবনাগুলো গুলিয়ে যাচ্ছিল। হ্যাঁ, ঠিকই বলছি। ছোটবেলা থেকেই আমার মন, চিন্তা ভাবনা একটা মেয়ের মতো। ছেলেবেলায় মায়ের শাড়ি, গয়না, টিপ লুকিয়ে লুকিয়ে পরতাম। ফুটবলের চেয়ে খেলনা বাটি বেশি পছন্দ করতাম। প্রথম প্রথম বাবা মাও কিছু বোঝেননি, কিন্তু যত বড় হতে থাকলাম লক্ষণগুলো ক্রমশ স্পষ্ট হতে থাকলো। মেয়েদের মতো হাঁটা চলা, কথা বলা, ভালো লাগা, খারাপ লাগা সব প্রকাশ পাচ্ছিল। বাবার হাতে অনেক মার খেয়েছি, সমাজের আত্মীয় স্বজনের বন্ধু বান্ধবদের অনেক টিকা টিপ্পনি সহ্য করেছি। বিশ্বাস করুন, আপ্রাণ চেষ্টা করতাম নিজেকে ঠিক করার। নিজের সত্তার সাথে সবসময় লড়াই করতাম, কিন্তু হেরে যেতাম। ক্লাস 8-এ আমার স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল। স্কুল থেকে জানালো আমার মতো মানুষদের জন্য ওদের স্কুলে জায়গা হবে না। আস্তে আস্তে আত্মীয় স্বজনের বন্ধু বান্ধবদের সংখ্যা কমতে থাকলো। রাস্তায় চলাফেরা করা মুশকিল হয়ে গেল। এর মধ্যে আমার যখন 18 বছর, তখন বাবা আমাদের ফেলে পালিয়ে গেলেন। তার পক্ষে নাকি আর এই লজ্জা সহ্য করা সম্ভব হচ্ছিল না। একবার ভাবলাম রাস্তায় গিয়ে দাঁড়াই। আপনারা যাকে সোজা কথা হিজড়া বলেন, আমি তো অনেকটা তাই। তাই ওদের মতোই রাস্তায় রাস্তায় নেচে পয়সা রোজগার করি। কিন্তু তাও পারলাম না। হয়তো শরীরে একটা বনেদি বাড়ির রক্ত ছিল বলে, আর মাকে পাশে পেয়েছিলাম বলে। একমাত্র মার মনের জোরেই প্রাইভেটে গ্রাজুয়েশন অবধি পড়লাম। অনেক কষ্টে এনজিওটায় চাকরি পেলাম, কিন্তু আমার নিজের সাথে, সমাজের সাথে লড়াই শেষ হলো না। আপনি সেক্স চেঞ্জ করালেন কেন? মুখ নিচু করে জিজ্ঞাসা করলো রিক। আপনি মানবী বন্দ্যোপাধ্যায়ের নাম শুনেছেন? নামটা শোনা শোনা লাগছে, কিন্তু ঠিক খেয়াল পড়ছে না। মানবী বন্দ্যোপাধ্যায় ভারতের প্রথম ট্রান্সওম্যান যিনি পিএইচডি করে ডক্টরেট পান।
উনি যখন কৃষ্ণনগর ওমেন্স কলেজের প্রিন্সিপাল হন, ওনার কথা প্রথম জানতে পারি। আমার মতো উনিও ছোট থেকে এই দ্বৈত সত্তায় ভুগতেন। আর একটু খোঁজ নিয়ে জানি 2003 সালে উনি SRS surgery করে নারী হন। Sex reassignment surgery. হ্যাঁ, ভীষণ কষ্টকর ও খরচ সাপেক্ষ এই অপারেশন। ওনার কথা, ওনার জীবন আমায় ভীষণভাবে নাড়া দেয়। আমার মনে হয় যখন মনটা নারীর তখন শরীরটা কেন নয়? শরীরটা বদলে ফেলতে পারলে হয়তো সমাজ আমাদের মেনে নেবে, আর পাঁচটা মেয়ের মতো আমার জীবনটাও স্বাভাবিক হবে। মাকে বললাম, মা রাজি হলো। নিজের সঞ্চয়, মার গয়না সব বেচে টাকার জোগাড় হলো। চলে গেলাম দিল্লি। ওখানে এক নামকরা ডাক্তার আছেন। প্রায় বছর খানেক বাদে যখন ফিরলাম, আমি তখন আর নয়ন না, নয়না সেন। আপনার স্বপ্ন তাহলে সত্যি হলো? না মিস্টার দত্ত, ফিরে এসে দেখলাম চারপাশে কিছুই বদলায়নি, বরং সমাজে টিকা টিপ্পনি আরো বেড়ে গেল। এমনকি যে এনজিওতে কাজ করতাম তারা আরো রুড হয়ে গেল। আমার সাথে কেউ কথা বলতো না, আমায় দেখলে আড়ালে হাসতো। আমার মাইনেও আটকে দিল। জানেন, এমনকি অনেকদিন গেছে যেদিন আমাকে মেয়েদের বাথরুমও ব্যবহার করতে দেওয়া হতো না। সহ্য করতে না পেরে মহালয়ের আগের দিন চাকরিটা ছেড়ে দিলাম। সারা রাত বসে ভাবলাম, আমি আসলে কি, নারী না পুরুষ? কি আমার সত্তা, কি আমার পরিচয়? সমাজ কোনোদিন কি আমাকে নারী বা পুরুষ না ভেবে মানুষ ভাবতে পারবে? মাথা ঠিক ছিল না। ঠিক করলাম নিজেকে শেষ করে দেব। সকালবেলা গঙ্গার ঘাটে চলে গেলাম, কিন্তু সেখানে আপনি। চোখ থেকে জলের ধারা গড়িয়ে এলো নয়নার হাতে। হ্যাঁ, এখানে থামুন। একটা সরু গলির সামনে ট্যাক্সিটা থামালো নয়না। অনেক ধন্যবাদ মিস্টার দত্ত। জানি আজকের পরে আমার সাথে আর আপনি দেখা করতে চাইবেন না, তবে আজকের দিনটা আমার সারা জীবন মনে থাকবে। আর পাঁচটা মেয়ের মতো আমিও রাজকুমারের স্বপ্ন দেখেছি। আপনি তো আজ একটু হলেও পূরণ করালেন। সাবধানে যাবেন, ভালো থাকবেন। কথাগুলো ছুড়ে দিয়ে নয়না ট্যাক্সি থেকে নেমে গেল। ওর যাবার পথের দিকে চেয়েছিল রিক। সত্যি বলতে কি, মনটা ভীষণ শূন্য লাগছিল। ড্রাইভারকে এগোনোর জন্য বলতে যাবে, এমন সময় দেখলো রকে বসে থাকা তিনজন বছর 18-র চ্যাংড়া ছেলে নয়নার পথ আটকে দাঁড়িয়েছে। আরে বাস পটা, দেখেছিস আজ তো মালটাকে হেব্বি লাগছে মাইরি। একটা ছেলে বলে উঠল। হ্যাঁ গুরু, আজ একটু লুডো খেলতেই হবে। পটা উত্তর দিল, শোন, আজ কিন্তু আমার শুধু ছক্কা চাই, বুঝলি, শুধু ছক্কা। কথা শেষ হবার আগেই এক চড়ে ছেলেটা ছিটকে মাটিতে গিয়ে পড়ল। কুকড়ে দাঁড়িয়ে থাকা নয়না দেখলো কখন যেন রিক পিছনে এসে দাঁড়িয়েছে। এই কে বে তুই? বাকি ছেলেগুলো ঘিরে ধরলো রিককে। তোর বাপ বে। শোন, এই মেয়েটাকে যদি একবারও বিরক্ত করিস তাহলে তোদের কি হবে তোরা ভাবতেও পারবি না। আর হ্যাঁ, আমার গায়ে হাত তোলার কথা ভুলেও ভাবিস না, তাহলে কলকাতার না লন্ডনের পুলিশ এসে তোদের সামলাবে। ওদের অবাক দৃষ্টির সামনে থেকে নয়নাকে নিয়ে ওর বাড়ির সামনে পৌঁছে দিল রিক। ফেরার সময় একবার পেছনে ফিরে দেখলো নয়নার মায়াবী চোখ দুটো জলে ভরে গেছে।
কি রে, ঘরটা এমন অন্ধকার করে রেখেছিস কেন? মার কথায় চোখের ওপর থেকে হাত সরালো রিক। কি হয়েছে কি তোর? সেই যে সপ্তমী সন্ধ্যায় বাড়ি ফিরলি, তারপর থেকে কেমন গুম মেরে গেছিস। শরীর ঠিক আছে তো? বিছানার পাশে বসে রিকের মাথায় হাত বুলিয়ে দিল মা। না মা, কিছু হয়নি, আমি ঠিক আছি। মায়ের দিকে ফিরে শুলো রিক। আচ্ছা, কি আঁকলি দেখাবি না? তুমি কি করে জানলে আমি এঁকেছি? আমি সব জানি, গত রাত তো না ঘুমিয়ে ক্যানভাস নিয়ে তো পড়ে আছিস। দেখা না রে কি আঁকলি। রিক উঠে ওর ক্যানভাসের বোর্ডের সামনে মাকে নিয়ে এলো। আরে এ তো মা দুর্গা অসুরবধ করছে। ভালো, কিন্তু মায়ের মুখটা এমন হয়েছে কেন রে, যেন ভীষণ বিষণ্ণ আর ক্লান্ত। তবে চোখ দুটো খুব উজ্জ্বল, প্রাণবন্ত। আজকালকার দুর্গারা লড়তে লড়তে বড় ক্লান্ত হয়ে গেছে মা, কিন্তু শুধু এই চোখ দুটোই তো ভীষণ টানছে আমায়। একটা বিমর্ষ হাসি খেলে গেল রিকের মুখে। কি হয়েছে রিক, আমায় বলো। রিকের মুখের দিকে চেয়ে গম্ভীর হয়ে গেল মা। মা, তোমার মনে আছে তুমি আমায় ছেলেবেলায় বলতে দুর্গার অস্ত্র হতে? আমি অস্ত্র হতে চাই মা। অস্ত্র না হলে যে আরো লড়াই করতে পারছে না, কিন্তু আমার সে লড়াইয়ে তুমি আমার অস্ত্র হবে। মাকে জড়িয়ে ধরল রিক। দশমী রাতে রিকের মোবাইলে হঠাৎ একটা মেসেজ ঢুকলো, শুভ বিজয়া মিস্টার দত্ত, আমি নয়না, কেমন আছেন? মেসেজটার দিকে অনেকক্ষণ চেয়েছিল রিক, যেন কতকাল এই মেসেজটার অপেক্ষা করছিল। আমি ভালো আছি নয়না, তুমি সেদিন আমায় একটা ছবি দেখিয়েছিলে, আজ আমি তোমায় একটা ছবি দেখাতে চাই, আমার নিজের আঁকা, দেখবে? উত্তর পাঠালো রিক, হ্যাঁ দেখব। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, পাঠান। রিক নিজের সদ্য আঁকা ক্যানভাসটার একটা ছবি তুলে নয়নাকে পাঠিয়ে দিল। মিনিট 10 বাদে উত্তর এলো, এটা কি করছেন রিক? কি করব বলো, যতবার আঁকতে গেছি তোমার মুখটাই ফুটে উঠেছে আমার তুলি দিয়ে। অনেক চেষ্টা করেও তোমার মুখটা, বিশেষত তোমার সুন্দর চোখ দুটো মুছতে পারছি না মনের থেকে। নয়না, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কি বলছেন কি রিক? আমার সব কথা শোনার পরও আপনার মনে হচ্ছে আপনি আমাকে ভালোবাসতে পারবেন? কেন পারবো না? তুমি তো বলেছ তুমি মনে প্রাণে একজন নারী, আজ নয় সেই ছোট্ট থেকে, আর আজ তো তোমার শরীরটাও নারী, তাহলে কেন তোমার সেই নারী সত্তাকে আমি ভালোবাসতে পারবো না? তোমার ইচ্ছে করে না আমার সাথে ঘর বাঁধতে? হ্যাঁ করে রিক, ভীষণ করে, কিন্তু সমাজ কি তা মেনে নেবে? তুমি ভেবো না নয়না, আমার মা আমাদের সাথে আছেন। মা বলেছেন তোমার অস্ত্র হতে, যাতে আর কেউ তোমায় আঘাত না করতে পারে। আমায় হতে দেবে তোমার অস্ত্র সারা জীবনের জন্য? কিন্তু আমি আমি আমার যে কোনো সত্তা নেই। কথা শেষ করতে পারে না নয়না, তার আগেই ভেঙে পড়ে কান্নায়। কেঁদো না নয়না, তোমার একটাই সত্তা, তুমি মানুষ। বাইরে তখন জোরে ঢাক বাজছে, ভাসানের বোল উঠেছে। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।